যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়। যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। তো আমি তার কথাই বলছি, যিনি আমাদের মানিকগঞ্জের একজন সম্মানী, একজন ভালোবাসার একজন মানুষ, সে হচ্ছে আমাদের টুলু ভাই। তো আজকে দেখাবো আমাদের টুলু ভাই নদীর উপার, পদ্মার উপার যে টুলু ভাই কি কাজ করছেন এবং কি টুলু ভাইয়ের সাথে মানুষ কি কাজটাই করেছেন। তো আজকে পুরো ভিডিওটা থাকবে আমাদের টুলু ভাইয়ের কি কি কাজ করেছেন এই নদীর উপার, নদী ভাঙ্গনের তাদের জন্য। তো আমরা চলুন ভিডিওটি পুরোটা দেখি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। তো আজকে আসলাম পদ্মার এপার, মানে ওপার। তো এখানকার দেখাবো আজকে টুলু ভাই আমাদের আজকে পদ্মা যাদের বাসা, তো তাদের জন্য কি করেছেন। তো আজকে দেখেন, এই যে দেখেন রাস্তাঘাট, যত রাস্তা দেখতেছেন এগুলো কিন্তু সব এই টুলু ভাইয়ের মাধ্যমে আসা। তো এই যে ইট সোলিং দেখতেছেন, রাস্তা দেখতেছেন, মানে এখানে কিন্তু বহুত রাস্তা। তো কিছু মানুষের সাথে আমরা কথা বলি। আপনাদের বাসা কি এখানেই?
না ভাই, আমি শালিপুর।
ও আচ্ছা, এখানে কি ভাই ব্রিজ হবে তাই না? এটা তো এটা কার মাধ্যমে আসছে কাজগুলা?
হ্যাঁ, বড় ব্রিজ হবো। এগুলো আসলে আছে মনে হয় আপনার টুলু টুলু হ্যাঁ টুলু ভাই।
টুলু ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো টুলু ভাইয়ের জন্য আসলে দোয়া কামনাই করি আমরা, কারণ উনি কিন্তু ওই পদ্মার জন্য, মানুষের জন্য কিন্তু অনেক কাজ করতেছে, অনেক কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই অনেক কাজ করবে লাগছে, হ্যাঁ বহুত কাজ করবে লাগছে।
কোটি কোটি টাকার বাজেট ভাই, কোটি কোটি,
হ্যাঁ, এই যে পুরো পুরো রাস্তাঘাট যাবে লাগছে ওনার মাধ্যমে, সবই সবই ওনার মাধ্যমে।
সবই ওনার মাধ্যমে। আচ্ছা, মমতাজ থাকাকালীন কি এগুলো হয় নাই?
না না,
আচ্ছা, কি বলবো দুঃখের বিষয়, তো মমতাজ থাকাকালীন হয়েছে একটু কম আর কি।
কম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নত আর কি বেশি হবে লাগছে।
তো টুলু ভাই এসে আরো বেশি বেশি করতেছে, বেশি বেশি হইতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো দর্শক শুনতেই পারলেন যে আমরা ইনশাল্লাহ আরো দেখাবো, আমরা ওইদিকে আরো অনেক রাস্তা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেলা রাস্তা হবে লাগছে।
আচ্ছা, আমরা পুরোটা রাস্তায় আজকে এই এইটা দেখানোর জন্য মূলতভাবে আমার আশা এখানে। তো আমরা এই পুরোটা রাস্তায় এবং কি আমরা সামনে আরো বহুত কাজ করছে, তো আমরা ওগুলা ইনশাল্লাহ দেখতে থাকি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, টুলু ভাইয়ের জন্য আমরা প্রকৃতভাবে মন থেকে দোয়া। আপনি কি করেন ভাইয়া?
খাসি বুড়ি ব্যবসা করি ভাই।
ও আচ্ছা, আপনার বাসা এখানেই?
হ্যাঁ ভাই, এখানে
আচ্ছা আচ্ছা, ও দেখেন দর্শক, ভাইয়া কিন্তু খাসি বুরকি বিক্রি করে। আচ্ছা, আপনি কোথায় বিক্রি করেন এগুলা?
জয়ফারাটে ভাই।
জয়পাড়া হাটে। ও আচ্ছা, এই ভাইয়ের জন্য ভাই কিন্তু জয়পাড়া হাটে এগুলো বিক্রি করে, ইনশাল্লাহ নিবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
তো এক ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো, উনি কিন্তু টুলু ভাইয়ের সাথে খুবই মানে খুবই ভালো কথা বললো যে এখানকার রাস্তাঘাট মনে করেন যত যা ইট সোলিং মিট সোলিং যা দেখেন সব কিন্তু এই টুলু ভাইয়ের হাতেই হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমি অনেক আগে আসছিলাম, কিন্তু এরকম অনেক রাস্তা খারাপ ছিল, কাদা ছিল, কিন্তু আমি মানুষের কাছে শুনছি যে টুলু ভাই নাকি অনেক কাজ করছেন নদীর উপর দিয়ে। তো এই কারণে আমি প্রকৃতভাবে আমার আশা, তো টুলু ভাইয়ের যে কি কি কাজ করছে এটা আমি তুলে ধরার জন্য মূলতভাবে আশা। তো এটা আমার কেউ বলে না, আমি নিজে থেকে আসছি। তো আরেকজনের সাথে কথা বলি আমরা। গেল, আপনাদের বাসা তো এখানেই তাই না?
হ্যাঁ, আমার বাসা এই জায়গায়।
তো টুলু ভাই আপনাদের এখানের জন্য কি কি করছে একটু আমাদের বলেন।
এই বিশাল বড় বেড়িবাঁধ করে ফেলাইছে রাস্তাঘাট, তার এটা আজিমনগর, আজিমনগর ইউনিয়ন।
মাশাআল্লাহ, কোন জায়গায় এটা আসলে? আমরা আমরা ওইখানেও যাবো, সমস্যা নাই। তো আর কি কি করছে মোটামুটি আপনাদের এখানে?
এই যে ইট বিছে ইট বিছে রাস্তা করে ফেলাইছে।
মানে উনি কি ভালো করতেছে না খারাপ করতেছে?
হ্যাঁ, অবশ্য অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই লোক তো আগে পাইনি, তাই না?
এই
এই লোক আগে পাইলে আরো আরো অন্য উন্নত হইতো।
বউ তাই গিয়ে যাইতো, অনেক উন্নতি। তো ভাই একটু ভাই একটু কথা বলেন।
আমার মেয়ে ভাই,
না সমস্যা নাই। তো আপনাদের এখানে তো অনেক কাজ করছে টুলু ভাই, আর মমতাজ থাকাকালীন কি কাজ হয়েছে? আমি যতটুকু দেখতাছি এই যে আইসে, আমি তো কিছুই দেখতাছি না।
কেলার ব্যবহার দেওয়া কিছু হয় নাই,
আহারে দুঃখের বিষয়, তারা কিন্তু আপনারা অনেক ভোট দিছেন, অনেক কিছু সাপোর্ট দিছেন, কিন্তু তারপরে কিন্তু হইলো কেমনে, হইলো কেমনে?
সাবন না দিলে সে ওই লোক আমায়
আসলে পদ্মার মানুষে কিন্তু হ্যাঁ বেশি সাপোর্ট করা হয়েছে। হ্যাঁ আর কিছু করে মানে হ্যাঁ খালি ওই সাইড দা কটা পদ্মা জানি না ভাঙ্গে, এই কারণে কিন্তু কটা ই ফালাই দিছে।
আর ওরে বার দেখাইছে দেখাইছে।
আর দুঃখের কথা কি বলবো, আর আমাদের টুলু ভাই যা করতেছে ভাই, বিশ্বাস করেন আল্লাহর কসম করে কইতাছি, আমার দিলের ভিতর থেকে ভাল লাগে।
আর কসম করে আমি আমি দেখতে লাগছি।
আর ওদিক দিয়ে যা কাজ দেখলাম, যেটি এইভাবে অনেক মানুষটাই গিফট করতেছে। তো ঠিক আছে আঙ্কেল, আসলে আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। তো ইনশাল্লাহ নেক্সটেও আমরা চাই টুলু ভাই পাশ করুক, তাই না? তো আসলে এরকম মানুষ আমাদের জন্য দরকার।
অবশ্যই অবশ্যই।
আমাদের এই মানিকগঞ্জে কিন্তু এই টুলু ভাই অনেক কিছু করতেছে। আপনাদের এইখানে না শুধু, আমাদের উপার দিয়েও, মানে আমাদের কাফাটিয়া, লেমুবাড়ি, বালিরটেক দিয়েও কিন্তু অনেক কাজ করতেছে উনি। আলহামদুলিল্লাহ, আমরা চাই এরকম মানুষই আসুক আবার। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ।
তো আঙ্কেলের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো এই যে এখানে দেখেন, এটা কিন্তু ব্রিজ, আমি যে পিছনে রেখে আসলাম এটা কিন্তু ব্রিজ হবে, এই কারণে এখানে আপনার দেখেন দুই সাইড দিয়ে বেকু দিয়ে মাটি দিয়ে উঠে রাখছে। তো এই যে রাস্তাগুলো দেখতেছেন চকের মাঝখান দিয়ে কিন্তু একদম পুরোটাই রাস্তা, মানে মোটামুটি যতটুকু বুঝলাম এটা টাউন বানায় ফেলাবে, পুরো পদ্মা পদ্মা থাকবে না, টাউন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে সামনে যাইতেছি, যতই যাইতেছি ততই মুগ্ধ হয়ে যাইতেছি ভাইয়ের প্রতি, কারণ ভাইয়া যে এতগুলা কাজ করছে, আমার মোটর সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে প্রায় দুই লিটার তেল শেষ হয়ে গেছে। তো এখানে আরেকজন আছে, তো তার সাথে একটু কথা বলি। আমরা এখানে একটা ভাইরে দেখছি, তো ভাইকে একটু দাঁড়া করে ভাইয়ের সাথে একটু কথা বললাম, কথা বলার চেষ্টা করি, তো আমরা একটু কথা বলি। তো ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
তো আজকে আমি জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি মূলতভাবে আসছি আমার টুলু ভাই, আমাদের টুলু ভাই, তো উনি এই নদী ভাঙ্গনের জন্য উনি কি কি কাজ করেছেন এইটা একটু আসলে আমি আসছি তো এটা তুলে ধরার জন্য। তো ভাই আপনাদের এখানে কেমন কাজ করছে টুলু ভাই, এটা একটু আমাদের কাইন্ডলি জানান।
কাজ করছে আমাদের এখানে অনেক কাজই করছে, নদীর এপার চর অঞ্চল অনেক কাজই হয়েছে, রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ হুম হুম
এরপরে আপনার নদী ভাঙ্গনের অনেক কাজ শুরু করবে, শুনছি যে অনেক কাজ মানে হয়েও গেছে, অনেক কাজই হয়েছে, ইট সোলিং ব্রিজ অনেক কাজই হইতেছে।
হয়েও গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে তার মাধ্যমে যে ইগুলা আছে আপনার পরিকল্পনার যে ইগুলা বাস্তবায়ন হয়েছে আমাদের এই চরাঞ্চলেও অনেক মাধ্যমে, হ্যাঁ টুলু ভাইয়ের মাধ্যমেও অনেক কাজ আসছে।
টুলু ভাইয়ের মানে মাধ্যমে।
এবং কি
তো আপনাদের এখানে তো চেয়ারম্যান আছে, তো চেয়ারম্যান কি কি করছেন, মানে চেয়ারম্যানের মাধ্যমে তো এই কাজটা আসছেন তাই না?
জি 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 আমাদের এখানে আজিমনগর ইউনিয়নের বিল্লাল চেয়ারম্যান, সে অনেক কাজ করছে, টুলু ভাইয়ের মাধ্যমে অনেক কাজ আসছেও করছেও, অনেক কাজই হয়েছে।
চেয়ারম্যান নামটা বলবেন একটু। হ্যাঁ হ্যাঁ জি,
আমাদের এখানে রাস্তাঘাট অনেক উন্নত হয়ে গেছে, তারপরে অনেক কালভার্ট ব্রিজ অনেক কিছু হইতাছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমি একটা প্রশ্ন নিয়ে আসছি আপনাদের জন্য, কারণ কষ্টের একটা বিষয় হলেও আমি প্রশ্নটা নিয়ে আসছি। আমরা কিন্তু আমরা কিন্তু টুলু ভাইরে যতটুকু দেখি আগে থেকেই আমরা বুঝতে পারছি যে টুলু ভাই এরকম কাজ করতে পারবে। তো আপনাদের এখান থেকে কিন্তু অনেক ভোট টুলু ভাই পায় নাই, তো মমতাজ ভোটটা পাইছে। তো আসলে মানুষ কিসের জন্যই আসলে ভোটটা দেয় না, একটু কাইন্ডলি যদি মানে বুঝতে আমরা বুঝতে সুবিধা হতো আপনি বললে আর কি।
আমাদের চর অঞ্চল, সে দেখা গেছে আমাদের চর অঞ্চলের মানুষজন ওরকমভাবে চিনত না, পরিচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও দেখা গেছে অনেক ভোটই পাইছে, অল্প কিছু ভোটের ব্যবধানে হয়তো সে ফেল করছে, কিন্তু ফেল করার কারণেও যে সে আমাদের সে সাপোর্ট করতেছে না এমন কিন্তু না, আমাদের অনেক কাজই কইরা দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক চেয়ারম্যানের মাধ্যমে এমপির টুলু ভাইয়ের যে কাজগুলো করতেছে অনেক আমরা পাচ্ছি, উপকৃত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ উপকৃত হয়েছেন আপনারা অনেক। মানে রাস্তাঘাটে আমি একসময় অনেক আগে যখন টু মমতা ছিলেন আমি তখন আসছিলাম, তো আসায় দেখছি যে রাস্তাঘাটে অনেক কাদা ছিল, আমার এই বাইকটা নিয়ে কিন্তু আমি আসতে পারি নাই।
এবং কি
তো এখন আমি দেখি আমার বাইকে কোনো কাদা লাগে নাই, কোনো কিচ্ছু না, ইট সোলিং এবং কি সুন্দর সুন্দর রাস্তা। আমি তো রাস্তা ডিসক্রিপশনে দেখাইতেছি, তো আমার পুরো ভিডিওতে রাস্তা তো থাকবেই, পুরাটা জিনিসই আমার থাকবে। তো ইনশাল্লাহ মানে আপনি যতটুকু মনে করতেছেন নেক্সটে কি আবার টুলু ভাই আসবেন না মমতাজ আসবেন?
আমি আশাবাদী টুলু ভাই আসবেন, কারণ দেখতেছি যে আমাদের মমতাজ সাহেব যে আগে ছিল এমপি, সে থাকাকালীন যে রাস্তাঘাটের যে অবস্থা ছিল তার চেয়ে এখন অনেক উন্নত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন দেখা গেছে আমাদের মনে হয় যে সে যতবারই দাঁড়াবে ততবারই পাশ করবে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো টুলু ভাই যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, তো আমি আসলে মূলতভাবে আমি আপনার সুপারিশ করছি তা কিন্তু নয়, আমি মূলতভাবে দেশে যে ভালো কাজ করতেছে তার জন্য আমি সুপারিশ করতেছি, আর তার মধ্যে আপনি একদম প্রধান একজন মানুষ, কারণ আপনার প্রতি কৃতজ্ঞ জানার ভাষা আমার নাই, কারণ আপনি আমাদের কাফাটিয়া গ্রাম দেওয়া অনেক কাজ করছেন, তো কাফাটিয়া মানিকগঞ্জের ওই সাইড দিয়েও অনেক কাজ করছেন। তো আমি মূলত নদীর পাড়ে কি করছেন এটা একটু দেখার জন্য। তো একটা জিনিস কি, মানুষ গ্রামের পাশাপাশি যদি থাকে তো পাশাপাশি বাসায় কিন্তু ঝগড়া লাগলে একজনের আরেকজনের ক্ষতি করে। মানে আমি একটা জিনিস দেখছি, মানে যদি ক্ষতি করার চেষ্টা করে, আর আমি আপনারে দেখলাম যে আপনার ক্ষতি মানে আপনার এই এই নদী অঞ্চলে কিন্তু আপনার ওইরকম ভোট দেওয়া হয় নাই, তবু কিন্তু আপনি যে কাজগুলো করতেছেন মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনার ভিতরে কোনো অহংকার নাই ভাই, আমি আপনাকে মন থেকে ভালোবাসি, I love you Tulu ভাই, বুঝছেন? তো এই বলে আসলে আমি আর কথা বাড়াচ্ছি না। তো ভালো থাকবেন ভাইয়া, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে।